হাসিনা বিদায় হলো, বিদায় হওয়ার সঙ্গে সঙ্গেই হাসিনার ষড়যন্ত্রের শিকার সকল ব্যক্তির বিরুদ্ধে যে মামলা, সমস্ত মামলা বাতিল হয়ে যাওয়া উচিত ছিল। কিন্তু আল্লাহ জানে কোন খেলা কার মধ্যে, কার মনের মধ্যে কি আছে। এখনও বাবর ভাই জেলে আছে, বাবর ভাইয়ের মামলাগুলোর একই অবস্থা। এগুলো তো হাসিনার দেওয়া মামলা, তাই না? তার শাসনের সময়ের মামলা। আমার কাছে যেটা মনে হচ্ছে যে এইটা অনেকে বলবে যে উনি জামিন চান নেই, আপিল করবেন, এগুলো তো একটা সবাই যেটা শুনলাম আমরাও সেটা শুনছি। কিন্তু এর পেছনে আরেকটা বাস্তবতা আছে যে উনি একজন ভারতের আগ্রাসন বিরোধী লড়াকু সৈনিক, সেই বিবেচনাও ওনাকে জেলে পাঠাতে পারে, বা এটা একটা অন্যদের জন্য একটা ভয় সৃষ্টির একটা বিষয় যে এরকমভাবে হাসিনার মামলায় যারাই এরকমভাবে অভিযুক্ত তারা এরকমভাবে জেলে যেতে হতে পারে, ঠিক আছে। এবং তারপরে সরকার কি পলিসি নেবে সেটা পরের বিষয়। কিন্তু এই সরকারই তো ভারতের পরামর্শে বা ভারতের প্রতি নতজানু হয়ে অনেক কিছু করছে, তো সেখানে একটা আতঙ্ক থাকেই যারা ভারতের আগ্রাসনের বিরুদ্ধে লড়াই করছে তাদের বিষয়ে। যেমন আমি যদি বিচারপতি হতাম, বাবর ভাইকে এতদিনে আমি মুক্ত করার ব্যবস্থা করে দিতাম। এখানে রাজনৈতিক দলগুলোর ভূমিকাও আসলে খুবই গৌণ, যে তারা শক্তভাবে বাবর ভাইয়ের জামিন প্রত্যাশা করছে না। কেন? ভারতের বিরুদ্ধে কার্যক্রম চালাইছে এই জন্য। মানে কে বেশি দামি, বাবর ভাই বেশি দামি নাকি ভারত বেশি দামি? কে বেশি দামি, মাহমুদুর রহমান ভাই বেশি দামি না ভারত বেশি দামি? আমাদের এই মূল্যায়নগুলো আমরা সঠিকভাবে করতে পারছি না। আমি আসলে কেউ হয়তো বা আতঙ্কিত না, আমি মাহমুদুর রহমান ভাই তার যে আগ্রাসন বিরোধী লড়াই, ওই কারণে একটু আতঙ্কিত হই। কারণ আমি তো নিজের ক্ষেত্রে দেখছি যে আমাকে আগ্রাসন বিরোধী লড়াই কারণে কীরকম ট্রিট করা হয়েছে, আমার পাশাপাশি আরেকজন আসামিকে কী ট্রিট মানে কী আচরণ করা হয়েছে, এটা আমরা জানি। এবং আমরা খুবই একটা মারপ্যাচে পড়ে গেছি। আমরা মারপ্যাচে পড়ে গেছি বলতে আমাদের যে লড়াই, যে লড়াইয়ের পরে যে হাসিনা নামের যে অপশক্তি ফ্যাসিবাদ যে দূর হলো, এই হাসিনা ফ্যাসিবাদের দ্বারা ক্ষতিগ্রস্ত মানুষগুলোর হাতে এই দেশ নাই। হ্যাঁ, যারা ক্ষতিগ্রস্ত, যারা ভিকটিম, তারা এই রাষ্ট্র চালাচ্ছে না। তারা যদি এই রাষ্ট্র চালাতো তাহলে আজকে মাহমুদুর রহমান স্যারকে জেলে, কিসের জেল? উনি আসার আগেই তার মামলা সমস্ত ডিসমিস করা উচিত ছিল, ঠিক আছে। এখনও তারেক রহমান সাহেবের মামলাগুলো ঝুলে আছে, পেন্ডিং হয়ে আছে। এগুলো কেন? আতঙ্ক তৈরি করার জন্য। এই জন্য ফ্যাসিবাদের বিরুদ্ধে দেশের মানুষ আন্দোলন করছে, লড়াই করছে। শেখ হাসিনা প্রতিদিন বাবর ভাইয়ের বিরুদ্ধে নতুন নতুন গল্প সাজাইছে।
প্রতিদিন তার বিরুদ্ধে কুৎসা রটাইছে নিউজ এবং মিডিয়াগুলো, তার নাম নেওয়া পাপ, এরকম একটা অবস্থা ছিল। মাহমুদুর রহমান ভাই এত এত জুলুমের শিকার, তার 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 কষ্টের কথাগুলো নিউজে আসে নাই কোনো, জানেন আপনারা? এরকম একটা ভয়ঙ্কর বিষয়। তা এগুলো তো কার? এগুলো শেখ হাসিনার তৈরি করা আসামি, মানে শেখ হাসিনার তৈরি করা মতবাদে তারা হলো আসামি, তারা হলো ক্রিমিনাল। কিন্তু জনগণের আদালতে কি তারা ক্রিমিনাল? তাহলে হাসিনা নাই, হাসিনার মানে শাসন এখনও মনে হয় চলতেছে, এরকম একটা বিষয়। মাহমুদুর রহমান ভাই সহ সকল বাংলাদেশি নাগরিক যারা হাসিনার নিপীড়নের শিকার, উচিত ছিল এক আদেশে সমস্ত মামলা এগুলো ডিসমিস করে দেওয়া। ঠিক আছে, অনেক আলেম এখনও জেলে আছে, অনেক আলেম। গতকালকে একটা বোন আমাকে ফোন দিয়ে বলতেছে, তারেক ভাই, শেখ হাসিনা আমার ভাইকে জঙ্গি বানায় এরকমভাবে জেলে রাখছে আজকে 7 বছর যাবত। এখন বলেন, শেখ হাসিনা যাদেরকে জঙ্গি বলছে তারা কি আসলে জঙ্গি? শেখ হাসিনার জঙ্গি বিষয়ক যে কার্যক্রম সেগুলোকে যদি আমরা নাটক হিসেবে অভিহিত করি, তাহলে এই নাটকের যারা ভুক্তভোগী যারা, তাদেরকে ছাড়া কেন হচ্ছে না এখনো? আমার প্রশ্ন। এই যে এমনও নাটক করছে যে 3 দিন আগে গ্রেপ্তার হয়েছে, সেই লোককে 3 দিন পরে একটা থানায় বিস্ফোরণ হয়েছে, সেই মামলায় তাকে জঙ্গি হিসেবে উপস্থাপন করছে। এগুলো তো শেখ হাসিনার হওয়ার নাটকে তারা অপরাধী। বাবর সাহেব অপরাধী কার আদালতে? হাসিনার আদালতে। তাহলে এখন যদি হাসিনার আদালত না থাকে, তাহলে বাবর সাহেব কেন মুক্ত হয় না? এই জায়গা থেকে রাজনৈতিক দলগুলো খুব ভালো ভূমিকা পালন করতেছে না। তারেক রহমান ভাই উনি লন্ডনে আছেন, ওনার মামলাগুলো এতদিন দফা রফা হয়ে যাওয়ার কথা ছিল। হাসিনা চলে গেছে, মামলাও হাসিনার সঙ্গে করে নিয়ে গেছে, মামলাগুলো কেন এখনো রয়েছে, এটাই আমার প্রশ্ন।
আমরা দেখলাম যে
ভাই জেলে গেলেন, উচিত কি ছিল? ধরেন আমি যদি বিচারপতি হতাম তাহলে আমি কি করতাম? আমি যদি বিচারপতি হতাম বা আমার মতো যদি আমাদের মতাদর্শে কেউ যদি বিচারপতি হতো, তাহলে সে তাকে জামিন দিয়ে দিত। জামিন চাওয়ার প্রয়োজন নাই, জামিন দিয়ে দিত। আসলে।